বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা আলোচনা করব বিভিন্ন প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠাতা, যেগুলো পরীক্ষায় বারবার আসছে, এসএসসি এমটিএসে অনেকবার তোমাদের রিপিট হচ্ছে বিভিন্ন কোশ্চেন, সেগুলোর কিন্তু প্লেলিস্ট কিন্তু আমরা করে দিয়েছি, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে সেটা দেখতে পারো। তো আজকের আমাদের ক্লাসের টপিক তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, যেটা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠাতা। তো আজকের ক্লাসটা অবশ্যই তোমরা ভালো করে শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমাদের আসবে। তো চলো আমরা আমাদের ক্লাসটা শুরু করি। আর তার আগে তোমাদেরকে বলে রাখি, আরআরবি যে এনটিপিসির এক্সাম হয়েছিল দু হাজার উনিশের এক্সামটা হয়েছিল একুশের দিকে, তার সম্পূর্ণ যে ক্লাস একশো তেত্রিশটা শিফটে তার কিন্তু ক্লাস হয়েছিল, মানে তার একশো তেত্রিশটা শিফটে তার পরীক্ষাটা হয়েছিল সম্পূর্ণ বাংলা ভাষায়। এর কিন্তু সমাধান নিয়ে চলে এসেছি আমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, তোমরা সেই চ্যানেলে গিয়ে কিন্তু ক্লাসগুলো দেখে নেবে। ওকে, তো ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নেবে। ফার্স্ট ক্লাস চলে এসছে, তোমরা সেটা দেখে নেবে, এবং সেকেন্ড ক্লাস খুব তাড়াতাড়ি আসছে। তো আজকের আমাদের যে ফার্স্ট কোশ্চেন এখানে আছে, ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? লর্ড ওয়েলেসলি, ডিরোজিও, রাজা রামমোহন রায় না ডেভিড হেয়ার? তো ফোর্ট উইলিয়াম কলেজ কিন্তু আঠারোশো সালে লর্ড ওয়েলেসলি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। কত সালে? আঠারোশো সালে কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। কোথায়? কলকাতায়। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছিলেন? রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছিলেন? দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায় নাকি সতীশচন্দ্র বসু? তো আমাদের যে রাজা রামকৃষ্ণ মিশন যে প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ, ঠিক আছে, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করছেন। সাল যদি বলি আমরা আঠারোশো সাতানব্বই সালে তিনি কিন্তু রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। আর তার যে গুরুদেব ছিলেন সেটা কিন্তু শ্রী রামকৃষ্ণ পরমহংস, ঠিক আছে। চলো পরবর্তী আমাদের প্রশ্ন কী আছে, School book society. School book society কে প্রতিষ্ঠা করেছিলেন? স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? কেশবচন্দ্র সেন, ডিরোজিও, ডেভিড হেয়ার, রাজা রামমোহন রায় নাকি লর্ড ওয়েলেসলি? তো স্কুল বুক সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন ডেভিড হেয়ার এবং রাজা রামমোহন রায়, দুজনেই কিন্তু স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট আছে আমাদের ডন সোসাইটি। ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু, রাজা রামমোহন রায়, ডেভিড হেয়ার, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তো ডন সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো দুই সালে তোমাদের সতীশচন্দ্র মুখোপাধ্যায়। সতীশচন্দ্র মুখোপাধ্যায় উনিশশো দুই সালে এই ডন সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট আমাদের কোশ্চেন আছে এশিয়াটিক সোসাইটি। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? William Jones, Jonathan Duncan, Warren Hastings নাকি উইলিয়াম বেন্টিং? তো sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করছেন কত সালে? সতেরোশো চুরাশি সালে কিন্তু তিনি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করছেন, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট আমাদের কোশ্চেন আছে সত্যশোধক সমাজ। সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন গান্ধীজি, জ্যোতিবা ফুলে, দয়ানন্দ সরস্বতী, কোনোটিই নয়। তো অবশ্যই তোমাদের জ্যোতিবা ফুলে তিনি কিন্তু সত্যশোধক সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। কত সালে? এটা কিন্তু মহারাষ্ট্রে প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। আঠারোশো তিয়াত্তর সালে কিন্তু তিনি সত্যশোধক সমাজ মহারাষ্ট্রের পুনেতে কিন্তু তিনি প্রতিষ্ঠা করছেন, ঠিক আছে। পরবর্তী নেক্সট কোশ্চেন আছে তত্ত্ববোধিনী সভা। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়। তো তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। আঠারোশো উনচল্লিশ সালে তিনি তত্ত্ববোধিনী সভা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। আর এই ক্লাসটা যেটা দেখছো, এই ক্লাসের পিডিএফ পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে। ডেসক্রিপশানে দুটো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, দুটোতেই তোমরা যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি। আত্মীয় সভা। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস, রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর। তো আত্মীয় সভা প্রতিষ্ঠা করছেন রাজা রামমোহন রায়। কত সালে? আঠারোশো পনেরো সালে রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। চলো নববিধান ব্রাহ্ম সমাজ। নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? রাজা রামমোহন রায়, লালা লাজপত রায়, ডিরোজিও নাকি কেশবচন্দ্র সেন? তো যেগুলো তোমাদের রাইট অ্যান্সার মনে হচ্ছে তোমরা আগে থেকে বলতে পারো। তো নববিধান ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেন কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের প্রশ্ন, আর এগুলো সব কিন্তু আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, ঠিক আছে, পিডিএফগুলো। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এখনও পর্যন্ত নাওনি তারা অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে নেবে। একান্ন টাকায় সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পাচ্ছ। এই যারা যারা নেবে, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, হয়তো তোমাদের ভিজিবল হচ্ছে কিনা জানি না, nine five nine three one four two five nine three. কী বললাম? এই যে নাম্বারটা দেখেছো, nine five nine three one four two five nine three, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই তোমরা কিন্তু ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখান থেকে তোমরা ডেমো পিডিএফটা কিন্তু দেখতে পারবে। সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স, আর এখন পাবে তোমরা আগস্ট পর্যন্ত আপডেটেড। আর এখানে যেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এগুলো এসএসসিরই তোমাদের সিএইচএসএল বিভিন্ন এক্সামে কিন্তু আসা তোমাদের দু হাজার চব্বিশেরই কোশ্চেন, ঠিক আছে। তো অনেক প্রশ্ন তোমাদের এসছে, এসএসসি এমটিএসেরও পরীক্ষা হচ্ছে, সেখানে অনেক প্রশ্ন তোমাদের এসছে। তো তোমরা টেলিগ্রামে অবশ্যই দেখে নিতে পারবে এই ডেমো পিডিএফটি। এছাড়া তোমাদের এখানে কয়েকটি স্ট্যাটিক পার্টও রয়েছে, সেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু একান্ন টাকায় পাচ্ছ। তোমরা যদি মাসিক ক্যালকুলেট করো সেটা চার টাকারও চার টাকা মতো হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই সেটা তোমরা দেখে নেবে। যারা যারা নিতে চাও তারা কিন্তু এই বারো মাসের অ্যাক্সেস পেয়ে যাবে একান্ন টাকায়। তো চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখি, আর ভিডিও শেষে তোমাদের পিডিএফের ডেমোটা দেখিয়ে দেবো। ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশান আছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, লালা লাজপত রায়, সতীশচন্দ্র বসু, দাদাভাই নৌরোজি। তো ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন আছে ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন বসু, রাজা রামমোহন রায়, সতীশচন্দ্র বসু নাকি মতিলাল নেহেরু? তো ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। কলকাতায় তিনি কিন্তু ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। সাল কত? সাল আঠেরোশো আঠাশে কিন্তু তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। সরি, এখানে তোমরা একটু ঠিক করে নেবে, আঠেরোশো আঠারোশো আঠাশে তোমাদের ব্রাহ্ম সভা, ঠিক আছে, আঠেরোশো আঠাশে ব্রাহ্ম সভা, আর পরবর্তীকালে দু বছর পরই আঠেরোশো তিরিশে ব্রাহ্ম সমাজ, ঠিক আছে, দুটোইকে দুটোই কিন্তু রাজা রামমোহন রায়। পরবর্তী কোশ্চেন আছে, পরবর্তী আমাদের প্রশ্ন দেখব অনুশীলন সমিতি। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? সতীশচন্দ্র মুখোপাধ্যায়, কেশবচন্দ্র সেন, সতীশচন্দ্র বসু নাকি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়? তো অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু। তিনি কিন্তু উনিশশো দুই সালে তিনি সতীশচন্দ্র বসু এবং তার সাথে প্রমোদনাথ মিত্র, এই দুজন মিলে কিন্তু তারা এই কলকাতায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করছেন। আর তোমাদের জন্য একটা কোশ্চেন থাকছে হোমওয়ার্কে, যেটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাবে, ঢাকা অনুশীলন সমিতি এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে, অবশ্যই জানাবে এটা। চলো পরবর্তী প্রশ্ন আছে প্রার্থনা সমাজ। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ, স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন। তো তোমাদের এটা রাইট অ্যান্সার হবে অবশ্যই আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সালটা কত? আঠারোশো সাতষট্টি সালে কিন্তু তিনি প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করছেন, ঠিক আছে, মহারাষ্ট্রে। কোথায়? মহারাষ্ট্রে। পরবর্তী প্রশ্ন আছে মহারাষ্ট্রে। পরবর্তী প্রশ্ন আর্য সমাজ। আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ, ডিরোজিও, উমেশচন্দ্র ব্যানার্জি, স্বামী দয়ানন্দ সরস্বতী। তো অবশ্যই আজ আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। কত সালে? আঠারোশো পঁচাত্তরে তিনি কিন্তু এই আর্য সমাজ প্রতিষ্ঠা করছেন, ঠিক আছে, কোথায়? মহারাষ্ট্রে। এটাও মহারাষ্ট্রে, বোম্বেতে। পরবর্তী কোশ্চেন আছে গদর পার্টি। গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন অরবিন্দ ঘোষ, লালা হরদয়াল, উমেশচন্দ্র ব্যানার্জি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন লালা হরদয়াল। কত সালে? উনিশশো তেরো সালে কিন্তু তিনি গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। আর এই যে গদর শব্দের অর্থ, এই গদর শব্দের অর্থ কিন্তু বিপ্লব, ঠিক আছে। আর যদি বলি এই গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন লালা হরদয়াল উনিশশো তেরোতে, কোথায় করেছিলেন? এটা কিন্তু করেছিলেন তিনি সান ফ্রান্সিসকোতে। কোথায়? সান ফ্রান্সিসকোতে। পরবর্তী আমাদের কোশ্চেন দেখব ফ্রান্সিসকো, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন? ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন মদনমোহন মালব্য, রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসু নাকি মহাত্মা গান্ধী? তো তোমরা জানো এটা ফরওয়ার্ড ব্লক, এটা কিন্তু সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন। কততে? এটা উনিশশো উনচল্লিশ সালে তিনি কিন্তু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন এবং সুভাষচন্দ্র বসু কিন্তু এখানে রাষ্ট্রপতি হয়েছিলেন, পরবর্তী সভাপতি পদে নির্বাচিত হয়েছিলেন। আর তোমাদেরকে বলে রাখি, এই উনিশশো আটত্রিশে তিনি কিন্তু জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব সভাপতিত্ব করেছিলেন উনিশশো আটত্রিশে, ঠিক আছে। কোথায়? হরিপুরা, হরিপুরাতে, হরিপুরা কংগ্রেসে তিনি কিন্তু সভাপতিত্ব করেছিলেন। আর যে ত্রিপুরীতে, সেটা হচ্ছে তোমাদের উনিশশো উনচল্লিশে তিনি কিন্তু ত্রিপুরী অধিবেশনে তিনি পট্টভি সীতারামাইয়া, যে ছিল গান্ধীজির মনোনীত প্রার্থী, তাকে হারিয়ে তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে তিনি জয়লাভ করেছিলেন। যদিও পরবর্তীকালে তিনি তার পদ ছেড়ে দিয়েছিলেন। সে যাই হোক, তোমাদের প্রশ্ন আসবে উনিশশো আটত্রিশে ছিল হরিপুরা হরিপুরা অধিবেশন আর উনিশশো উনচল্লিশে ছিল ত্রিপুরী অধিবেশন, যেখানে গান্ধীজির মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে সুভাষচন্দ্র বসু তিনি নির্বাচিত হয়েছিলেন। চলো পরবর্তী প্রশ্ন, স্বরাজ্য দল, স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেছিলেন? স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেছিলেন? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, লালা লাজপত রায়, চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু। অবশ্যই এটা স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু। আর এই যে স্বরাজ্য দল, এই এই দলের প্রথম যে অধিবেশনটা হয়েছিল কোথায়? উত্তরপ্রদেশ, ইউপিতে হয়েছিল। ইউপির কোন জায়গায়? এলাহাবাদ। সাল কত? উনিশশো তেইশ। উনিশশো তেইশে উত্তরপ্রদেশের এলাহাবাদে এর প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখব। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নেবে এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে নেবে, কারণ ওখানে আরআরবি এনটিপিসি সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হবে। জিকের কোশ্চেন চল্লিশটা করে কোশ্চেন আছে প্রতিটা শিফটে, একশো তেত্রিশটা শিফট আছে, মানে পাঁচ হাজার প্লাস কোশ্চেন হচ্ছে, ঠিক আছে। সমস্ত শিফটের তোমাদের বাংলা ভাষায় সমাধান পেয়ে যাবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। পরবর্তী প্রশ্ন আছে, হোম রুল লীগ কে প্রতিষ্ঠা করেছিলেন? Home Rule League Madan Mohan Malaviya, Annie Besant, Bal Gangadhar Tilak, Lala Hardayal নাকি মতিলাল নেহেরু? তো হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন অ্যানি বেসান্ত এবং বালগঙ্গাধর তিলক। তারা কিন্তু home rule home rule league প্রতিষ্ঠা করেছিলেন কবে? উনিশশো ষোলোতে। উনিশশো ষোলোতে হোম রুল লীগ তারা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। আর লখনৌ চুক্তি কত সাল? লখনৌ চুক্তিও কিন্তু তোমাদের উনিশশো ষোলো সালে সম্পাদিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখি, মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেছিলেন? মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেছিলেন? নবাব সালিমুল্লাহ, শ্যামজি কৃষ্ণ বর্মা, লালা হরদয়াল নাকি সৈয়দ আহমেদ? তো মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিলেন নবাব সালিমুল্লাহ। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিলেন? উনিশশো ছয় সালে ঢাকায়, বাংলাদেশে এই নবাব সালিমুল্লাহ তারা কিন্তু এই তোমাদের মুসলিম লীগটা প্রতিষ্ঠা করছে কোথায়? ঢাকার বাংলাদেশ, ঠিক আছে। আর আগা খাঁ কিন্তু প্রথম কিন্তু এই মুসলিম লীগের সভাপতি হয়েছিলেন, ঠিক আছে। কে? আগা খাঁ।
এটা পরীক্ষায় আসে, আবার অনেকে কনফিউশন হয়ে যায় কে সভাপতিত্ব করেছিলেন, কে প্রতিষ্ঠা করেছিলেন। তো প্রতিষ্ঠা করেছিলেন সলিমুল্লাহ আর আগা খাঁ ছিলেন প্রথম সভাপতি। পরবর্তী, ভারতের জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছিলেন? ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা কে করেছিলেন? অপশান আছে W C Banerjee, Mahatma Gandhi, Allan Octavian Hume নাকি সুভাষচন্দ্র। তো অবশ্যই ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে অ্যালান অক্টোভিয়ান হিউম, তিনি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো পঁচাশি সালে। অ্যালান অক্টোভিয়ান হিউম তিনি কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করছেন বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে এবং এর প্রথম সভাপতি হয়েছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। প্রথম অধিবেশন হয়েছিল বোম্বাইতে আঠারোশো পঁচাশিতে। আর সেই সময় এই যে আঠারোশো পঁচাশি সালটা যখন ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে, তখন সভাপতি ছিলেন কি, এই সরি তখন কিন্তু তোমাদের যে গভর্নর জেনারেল ছিলেন তিনি কিন্তু ছিলেন লর্ড ডাফরিন, ঠিক আছে। তো এই পর্যন্ত ছিল আজকের আমাদের ক্লাসটি। কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি শেয়ার করে দিও, যত মাত্রা শেয়ার করবে তত ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছাবে এবং তত আমরা মোটিভেটেড হবো আরও ক্লাস বানাতে, ঠিক আছে। তো তো তোমরা দেখতে পাচ্ছ জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা। এই সমস্ত কোশ্চেনগুলো যেগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলো কিন্তু এখানে দেখতে পাবে তোমরা সকলে, ঠিক আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আগস্ট পর্যন্ত আপডেটেড করা আছে, বাকিগুলো সব ফ্রিতে পাবে তোমরা যারা যারা একান্ন টাকা দিয়ে এখন কিনে নেবে, ঠিক আছে। তো ডিসেম্বর পর্যন্ত তোমরা পাচ্ছ সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ একান্ন টাকাতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স। তো যারা যারা নিতে চাও নিচে ডিসক্রিপশানের লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করে নেবে। এগুলো কয়েকটা স্ট্যাটিক প্যাক তোমাদের কোশ্চেন দেওয়া আছে, জিকে কোশ্চেন। আর সবাইকে বলে রাখি এখানে তোমাদের শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই পিডিএফটি, তবুও আমরা কয়েকটা স্ট্যাটিক ফ্যাক্ট তোমাদেরকে ফ্রি অফ কস্ট প্রোভাইড করেছি, ঠিক আছে। সে যাই হোক, তোমরা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই তোমরা নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর ডেমো পিডিএফ দেখার জন্য, ভালো করে দেখার জন্য সেটা তোমরা ওই নাম্বারে যোগাযোগ করবে, ওখানেই পেয়ে যাবে, ঠিক আছে। অথবা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, সেখানেও দেওয়া আছে। তো হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা দেখে নেবে এটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত ছিল আমাদের। পরবর্তী ক্লাস আসছে খুব তাড়াতাড়ি, তোমরা কিন্তু ভালো মাত্রায় তোমরা শেয়ার করে দেবে। আর আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে এনটিপিসি ক্লাস করানো হচ্ছে। চলো এখনকার মতো এই পর্যন্ত, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি। ধন্যবাদ।